চিটাগাঙ্গের ছেলেদের লেখা এই গজলটা, এখন যেটা একটু কমো। আপনি থাকেন জমিনে আর চন্দ্র থাকে আসমানে, নবুয়তি প্রমাণে মক্কারি কাফের গণে করলো আপনায় আবেদন, চন্দ্র করতে দ্বিখণ্ডন, দেখে আপনার তর্জনী চাঁদ হয়ে যায় কোরবানি, দেখে আপনার তর্জনী চাঁদ হয়ে যায় কোরবানি, আশেকের পরিচয় দিতে চির অম্লান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ সবাই ইয়া হাবিব, জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। তোমার হিংসায় হবে কি নবীর সাথে বেয়াদবি করলে আমল করে হবে কি? কোরআন হাদিস প্রমাণ করে নবীর মতো কেহ নয়, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায় বাবা, সব আমল বরবাদ হইবে, সব আমল বরবাদ হইবে, থাকবে না কিছুই বাকি। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিল নবীকে সম্মান। তোমার হিংসায় হবে কি নবীর সাথে বেয়াদবি করলে আমল করে হবে কি? নামাজের ভিতরে কাউকে, 3 বছর আগে, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই কি গো, নামাজ আল্লাহ, নবীকে সালাম দিতেই হবে। এমন কোন মায়ের পুত কি পৃথিবীতে জন্ম হয়েছে বলবে যে আত্তাহিয়াতুর মধ্যে নবীরে সালাম দিব না, আর দিলে না দিলে নামাজ হবে? এমন কোন মায়ের পুতের জন্ম হয়েছে? তাইলে রসুলকে, তাইলে নবীকে।
তাইলে রসুলকে যাকে নামাজের মধ্যে আল্লাহর নামাজ, আল্লাহর রুকু করতেছি, আল্লাহকে সেজদা দিতেছি, সুবহান রাব্বিয়াল আযীম আল্লাহর জন্য, সামি আল্লাহু লিমান হামিদ আল্লাহর জন্য, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, সেজদায় সুবহান রাব্বিয়াল আলা আমার আল্লাহর জন্য, সামি আল্লাহু লিমান হামিদ আল্লাহর জন্য, কোরআন তেলাওয়াত আল্লাহর জন্য, সূরা ফাতিহা আল্লাহর জন্য। ওই আল্লাহ বলতেছে সব আমার জন্য, কিন্তু সালাম আমার জন্য না, সালাম আমার হাবিবের জন্য। ওই হাবিবের তুমি খাটো করতে যাও না, তুমি খাটো হয়ে যাইবা। নবীরে তুমি খাটো করতে যাও না, তুমি নিজে খাটো হয়ে যাইবা। আবু জাহেল বাটপার হিসাবেই থেকে গেল, আবু লাহাব বাটপার হিসাবেই থেকে গেল। তুমি দেখো পৃথিবীর বাস্তব নমুনা, মক্কায় যাও, আবু জাহেলের বাড়িও মক্কায়, আবু বকর সিদ্দিকের বাড়িও মক্কায়। শোনো, নবীজির হুজরা মুবারক মক্কায়, আবু জাহেলের হাম্মাম খানা টয়লেটটাও মক্কায়। দেখো দেখো, আবু জাহেলের বাড়ি মানুষ পায়খানা করে, আবু বকরের বাড়ি মানুষ আল্লাহকে সেজদা দেয়। সুবহানাল্লাহ বলা যায় না?
সময় নাই রে ডাকো বেশি আল্লাহ, হো দোজখ থেকে বাঁচতে ডাকো আল্লাহ, বলো দোজখ থেকে বাঁচতে ডাকো ও সবাই সময় নাই রে ডাকো বেশি আল্লাহ, হো দোজখ থেকে বাঁচতে ডাকো আল্লাহ, সবাই দোজখ থেকে বাঁচতে ডাক ও সবাই আল্লাহ আল্লাহ আল্লাহ, হো সময় নাই রে ডাকো বেশি আল্লাহ। ও হায় হায় চোখ দিয়েছ দেখিবারে, কান দিয়েছ শুনিবারে, চোখ দিয়েছেন দেখি কান দিয়েছেন শুনিবারে, নাক দিয়েছেন সঙ্গিবারে আল্লাহ, হায় হায় নাক দিয়েছেন সঙ্গিবারে আল্লাহ। সময় নাই রে ডাকো বেশি আল্লাহ, সবাই সময় নাই রে বেশি
নূরের নবী রহমাতুল আলামিন বলেছিলেন, আমি 23-24 বছর আগে গজলটা লিখেছিলাম, বাবা ও মা নাই কই আমার এ ভব সংসারে, এতিম বলে মারছো বুঝি, এতিম বলে মারছো বুঝি, আমায় একা পেয়েও তা বাসি রে,
কেমনে পাথর মারলি রে আমার নবীর গায়। মার খেয়ে তায়েফ ছেড়ে উঠিলেন পাহাড়ের পর, কাতর হইয়া নবী বসিলেন পাথরের পর। পাথরকে ডাকিয়া বলেন, গোপনেতে পরোয়ার তুলার মতো নরম হও, নড়িও না খবরদার।
মার খেয়ে তায়েফ ছেড়ে উঠিলেন পাহাড়ের পর আমার নবী মার খেয়ে তায়েফ ছেড়ে
উঠিলেন পাহাড়ের পর, কাতর হইয়া নবী বসিলেন পাথরের পর। পাথরকে ডাকিয়া বলেন, গোপনেতে পরোয়ার তুলার মতো নরম হও, নড়িও না খবরদার, বিয়াদবি করিও না, ইনি রাসূলুল্লাহ। মারহাবা মারহাবা। মিলাদ কিয়াম বেদাত বলতে, মিলাদ কিয়াম
কিতাব,
মিলাদ কিয়াম, আরে মিলাদ কিয়াম বেদাত বলতে অনেকের মুখে বাজে না, পাগলামি ছাড়া কিছুই না, এগুলি পাগলামি ছাড়া।
একটু খেয়াল করে খেয়ালও করবেন, আবার কইব না আমার লগে। এটা লিখছি 28/9, আব্বা এলাকা আছে, 28/9/2025 রোজ বুধবার 12টা 50 মিনিটে রওজা মোবারকের সামনে। এই যে আজকে হলো 30, পরশু দিন লেখা, আলহামদুলিল্লাহ রওজা মোবারকের সামনে।
মিলাদ কিয়াম বেদাত বলতে, মিলাদ কিয়াম তে অনেকের মুখে বাজে না, পাগলামি ছাড়া কিছুই না, এগুলি পাগলামি কিছুই না। ইমাম নামাজ পড়ায় সামনে, মুসল্লি থাকে পিছনে।
এটা তো ফতেপুরের নিয়মই দেয় না, ইমাম সাহেব পিছনে মুসল্লিরা সামনে। মুসলমান বিচার দিয়ে যায়, বিচার দিয়ে যায়। আমার এই গজলটা কষ্টের লেখা, খুব কষ্ট নিয়ে লিখেছি আমি এই গজলটা পরশু দিন মদিনা শরীফ রওজা মোবারকের সামনে। কি কষ্ট, প্যারাটা কইলে এরপরে কষ্টটা বলি।
ইমাম নামাজ পড়ায় সামনে,
আমরা তো করে নাই, আমরা ফতেপুরে বলে নিয়ম এই দেয়, ইমাম সাহেব সূরা কেরাত সামনে পড়ার, মুসল্লিরা পিছনে, এটা না নিয়ম? মুসল্লি তো সামনে যেতে দেখেন নাই, আর সামনে গেলে নামাজ হইব বাবা? মানে নামাজ হইব? ইমামের সামনে গেলে নামাজ কোনো মাযহাবেই আজ পর্যন্ত বলে নাই, কোনো কিতাব আজ পর্যন্ত লেখাও নাই। ইমামের পিছনে মুসল্লি দাঁড়াইতে বলে। কি কষ্টটা আমার দেখেন।
ইমাম নামাজে পড়ায় সামনে, মুসল্লি থাকবে পিছনে। ইমাম নামাজে পড়ায় সামনে, মুসল্লি থাকে পিছনে। ইমামের সামনে নামাজ, ইমামের সামনে নামাজ বেদাত হারাম বলে না, পাগলামি ছাড়া কিছুই না।
যান মদিনা শরীফে অন্তত 20,000 থেকে 50,000 মানুষ ইমামের সামনে নামাজ পড়তেছে। কিরে মুসলমান, সেখানে বেদাত কোথায়? মানুষের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। এত হাজার হাজার বেদাত বলনি আলেম বাংলার জমিনে, তোমরা কেন মক্কা মদিনার ইমামদেরকে বলো না যে মানুষের নামাজ নষ্ট হচ্ছে আপনাদের সামনে? আপনারা ইমাম, ইমাম সামনে থাকবেন, মুসল্লি পিছনে থাকবে। প্রয়োজন আপনি উহুদ পর্যন্ত চলে যান, পিছনে মাইক লাগায় দেন, উহুদের ময়দান পর্যন্ত মুসল্লি চলে যাক, মাইক থাকলে কোনো সমস্যা নাই। কিন্তু সামনে নামাজ পড়তেছে 20,000 থেকে 50,000 মুসলমান, ইমাম সাহেবরাও দেখতেছে, পুলিশ দেখতেছে, আর্মি দেখতেছে, বাংলাদেশের বেদাত হারাম কৌমি আলেমরা দেখতেছে, কই সেখানে কোনো ফতোয়া নাই কেন? এই দুঃখ নিয়ে গজলটা আমি লিখেছি।
ইমাম নামাজ পড়ায় সামনে, মুসল্লি থাকবে পিছনে। ইমামের সামনে নামাজ, ইমামের সামনে নামাজ বেদাত হারাম বলে না, পাগলামি ছাড়া কিছুই না, সকলে পাগলামি। ভালো কাজের আদেশ করো, চারি পাড়ার দুই পৃষ্ঠা পড়ো,
একবারে দলিল সহ। অলতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র, আল্লাহ বলছেন ভালো কাজের, উত্তম কাজের আদেশ দিতে। কিন্তু আজকে ভালো কাজের বাধা চলছে, খারাপ কাজের বাধা আছে? কয়জন সুদখোর আপনি বুঝাইছেন, কিন্তু মিলাদ পড়ানোর কিন্তু বুঝাইছেন না পড়ানোর লেগে, মিলাদ না পড়ার লেগে বুঝাইছেন, কিন্তু মিলাদ আপনি না পড়লে গুনাহ হবে আমরা কোনোদিন কইছি? কিন্তু পড়লে কাম হইব, এটা কইছি, পড়লে লাভ হইব, না পড়লে ক্ষতি হইব, আপনি ক্ষতি, এটা কইছি কোনোদিন? কিন্তু আপনারা এইটা বুঝাইতেছেন যে এটা কইরেন না, এইটা কইরেন, এটা না পড়লে কিন্তু গুনাহ নেই, কিন্তু পড়লে কাম হইব, সোয়াব আছে, মারহাবা। কিন্তু সুদ খাইলে, ঘুষ দিলে, ঘুষ খাইলে হারাম, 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 কই এগুলাতে বুঝান না।
এই জন্য আমি লেখছি, ভালো কাজের আদেশ করো, চার পাড়ার দুই পৃষ্ঠা পড়ো। ভালো কাজে বাধা দিলে, ভালো কাজ বাধা দিলে কোরআন মানা হয় না, পাগলামি ছাড়া কিছুই না, সকলে পাগলা।
তাই ঈদে মিলাদুন্নবীর মাহফিলটা করা, এখানে কি আমরা কোনো ডাউল বাদ্য বাজায় গান করছি? অশ্লীল কোনো নৃত্য হইছে? অশ্লীল কোনো কথাবার্তা হইছে? মুসলমানের কাজ কি? সেই কাজ রোজা নামাজ আবাদতের দাওয়াত দিয়ে হাবিবের একটু চিনানোর জন্য চেষ্টা করছি কোরআন হাদিসের আলোকে। মারহাবা। মুখের কোনো আলতু ফালতু যুক্তি দিনা, কোরআন হাদিসের আলোকে। মারহাবা কর।
আব্বারে,
যখন তুমি যেই দিকে যাও দয়া করে ঈমান বাঁচাও।
এটা বিদেশিদের জন্য লিখছি। বিদেশ গিয়ে অনেকে ইমানটা চেঞ্জ করে আয় না। হ্যাঁ, আই ফতুয়া দেয় দোকানে বইয়া, কথা কয় না। যদি কই ভাই তুই ফতুয়াটা বানান করতে পারবো, কথা কন না কয়। একজনের আমি কইছিলাম, এই আমার লগে তর্কে আইছে, তো আমি কই তুই যদি আলহামদুলিল্লাহ এই সুরাটা এই 20টা কমপক্ষে ভুল হইব, এইটা সারা যদি তুই পড়তারস তাহলে আমি এখন বইয়া আমি যাবো না, আমার পকেটে 50,000 নাই, কিন্তু আইনা তোরে 50,000 দিয়ে আমি যাবো। ভাই সেইটা তো পারতাম। একটা দুইটা ভুল কইনি, কয়টা কইছি? 20টা। যে 20টা ভুল যাইব তোর সূরা ফাতিহায়, তা তুই সূরা ফাতিহা পারস না, তুই দোকানে বইয়া ফতুয়া দেস। কথা কয় না, কথা কন না কা, যেটা তোর মূল। ফাতিহা ছাড়া নামাজ হবো বাবা, অথচ তোর মূলে ভুল, তুই সেইটা ঠিক করস না, তুই ফতুয়া দাস মিলাদ নাই। দুঃখ করছি এইবারও যত রাস্তার কাজের মানুষ আমার বাংলাদেশে, বড় কষ্ট লাগে, কত রৌদ্র, কত কত কষ্টের কাজ বাংলাদেশের ভাইরা করে, মায়া লাগে। কিন্তু এরা যখন আইসা ফতুয়া দেয়, হুজুর বড় দুঃখ লাগে যে তোদেরকে তো দেখে আসছি, তোরা কি কাজ করতেছিস, তোরা কি মিলাদ দেখার সময় আছে, রাত্রে ঘুমানোর সময় নাই, দুইটা টাকা ইনকামের জন্য। এটা দোষ না, এটা ভালো, কারণ গেছি যেহেতু বাবা মা ছেলে, স্ত্রী পুত্র পর্যন্ত ছেলে, কাজ স্বাস্থ্য, আল্লাহ যেন স্বাস্থ্য ভালো রাখে, ওরা যেন সুন্দরভাবে কাজ করতে পারে, আমিন কর। কিন্তু এরা যখন আইসা ফতুয়া দেখ, আমি 16 বছর আসছিলাম মিলাদ দেখি নাই, আমার লগে আপনার নাম্বার দিয়ে দেন, সৌদি আরবের নাম্বার দেন, আমি যোগাযোগ করবো আপনার লগে, আমার লগে যাইবেন, মিলাদ আসে না আমি আপনাকে দেখাবো।
মারহাবা জোরে কয় না।
এই জন্য লেখছি,
যখন তুমি যেই দিকে যাও দয়া করে ঈমান বাঁচাও, যখন তুমি যেই দিকে যাও দয়া করে ঈমান বাঁচাও। নবীর ভালোবাসা ঈমান, নবীর বাসা ঈমান, বুখারীতে দেখো না, পাগলামি ছাড়া কিছুই না, এগুলি পাগলা।
গালি দিছি, কইছি ভাই আপনারা পাগলামি করতেছেন, এটা আদর করে কথা। অনেক সময় শিক্ষক ছাত্র এই পাগল, মানে ওরা ভালোবাসে, আমরা ভালোবাসে কথা বলছি, পাগলামি ছাড়া কিছু না। যেহেতু নবীকে ভালোবাসতে ইমান হয়, সেই কথাটাই আমি বলছি বুখারীর রেফারেন্স দিয়ে।
অলিউল্লাহ বলতেছে ভাই চলো সবাই মদিনা যাই, অলিউল্লাহ বলতেছে ভাই চলো সবাই মদিনা যাই। নবী তোমার কত আপন, নবী তোমার কত আপন, কোরআন পড়ে দেখো না, পাগলামি ছাড়া কিছুই না, এগুলি পাগলামি ছাড়া।